স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, বিগত ফ্যাসিবাদের সময় উত্তরবঙ্গের সাথে যেভাবে বৈষম্য করা হয়েছে, উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকার তা করবে না। দেশের অন্যান্য স্থানের মতো রংপুর ও রাজশাহী বিভাগেও যাতে সমানভাবে উন্নয়ন হয় সে কাজ করবে এ সরকার। গত পঁচিশে ডিসেম্বর বুধবার বিকেলে নীলফামারীর জলঢাকা উপজেলা শহরের সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, শিল্পের বিকাশ ছাড়া অর্থনৈতিক প্রবাহ এবং উন্নয়ন অসম্ভব। এ লক্ষ্যে উত্তরবঙ্গে যেন শিল্পের বিকাশ ঘটে এজন্য স্থলবন্দর শক্তিশালীকরণে সরকার কাজ করবে।
আপনাদের প্রতি হওয়া বৈষম্য, আপনাদের দুঃখের কথা শুনতে চেয়েছি এবং যেহেতু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আপনাদের জন্য কাজ করার সুযোগ আছে। সেই জায়গা থেকে গ্রামীণ অবকাঠামো উন্নয়নে আপনাদের দাবির প্রেক্ষিতে আপনাদের জন্য কাজ করার জন্য, আপনাদের কথা শোনার জন্য এসেছি। জলঢাকা উপজেলা এবং নীলফামারী জেলার যেই উন্নয়ন কার্যক্রমের প্রস্তাবগুলো জেলা প্রশাসন থেকে, উপজেলা প্রশাসন থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, সেই প্রকল্পগুলো বাস্তবায়নে হাত দেব।
ইতোমধ্যে সুগার ও টেক্সটাইল মিল চালুর উদ্যোগ নিয়েছে সরকার। উপজেলা নির্বাহী কর্মকর্তা জাইদ ইমরুল মুজাক্কিনের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার মোস্তফা মঞ্জুর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আবু সাইদ লিওন। অনুষ্ঠানে দুই হাজার মানুষের মাঝে কম্বল বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পরে নীলফামারী সার্কিট হাউসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত জেলা সদরের গোরগ্রাম ইউনিয়নের শহীদ রুবেল ইসলাম ও কিশোরগঞ্জ উপজেলার রণচণ্ডী ইউনিয়নের নাইম ইসলামের পরিবারের হাতে দুই লাখ করে চার লাখ টাকার চেক বিতরণ করেন তিনি।